আমরা যখন সালাতের কথা বলে থাকি আমরা সবাই মনে করি যে নামাজ আসলে শুরু হয় যখন আমরা দাঁড়িয়ে হাত তুলি এবং আল্লাহ একবার বলি কিন্তু আসল ঘটনা তা নয় নামাজ আসলে শুরু হয় আল্লাহ একবার বলারও অনেক আগে থেকে নবীজি সাল্লাহ আলহিম বলেন কোনো ব্যক্তি যতক্ষণ নামাজের জন্য অপেক্ষা করতে থাকে তার জন্য ওই সম্পূর্ণ সময়কে নামাজের মধ্যে ধরা হয় সুফান আল্লাহ পুরুষদের জন্য এটা সেই সময় থেকেই শুরু হয় যখন সে নামাজের জন্য প্রস্তুত হয়ে মসজিদে জামায়াতের সাথে নামাজের জন্য অপেক্ষা করতে থাকে যারা মসজিদে অবস্থান করছেন না কিংবা নারীদের জন্য সেই সময় শুরু হয় যখন তিনি অজু করে নামাজের জন্য সঠিক পোশাক পরিধান করে নামাজের সঠিক সময়ের জন্য অপেক্ষা করতে থাকেন মোটা দাগে শয়তান আমাদের নামাজকে অসম্ভব রকম ঘৃণা করে বোখারের একটি হাদিতে আমরা দেখতে পাই নবীজলাম বলেন যখন আদায়নের শব্দ উচ্চারিত হয় শয়তান তখন সশব্দে বায়ু ছাড়তে ছাড়তে দৌড়ে পালিয়ে যায় যাতে তার কানে আদায়নের শব্দ না আসে আদান শেষ হলে সে আবার ফিরে আসে আবার একামতের সময় সে আবার পালিয়ে যায় এবং একামত শেষ হলে সে আবার ফিরে আসে মানুষের মনকে ফিস ফিসিয়ে ধোকা দিতে থাকে যাতে নামাজ থেকে তার মনোযোগ সরে যায় এবং মানুষকে এমন সব জিনিস মনে করিয়ে দেয় যা নামাজের পূর্বেও তার মাথায় ছিল না এবং যার কারণে মানুষ ভুলে যায় সে কত রাকাত নামাজ পড়েছে নামাজের একটি গুরুত্বপূর্ণ দিক যেটাকে আমরা আমলেই নিতে চাই না সেটা হচ্ছে আদান আমরা কি কখনো আদায়নের সুমধুর সুর মনে প্রাণে অনুভব করেছি যে ব্যক্তি আদায়নের মাধুর্য আস্বাদান করে তার নামাজের খুশিও বৃদ্ধি পায় এখন প্রশ্ন আসতে পারে যে খুশুর সাথে নামাজের সম্পর্কটা আসলে কি মূলত আদায়নের সময় হতে শয়তান মানুষের মনকে অন্যদিকে সরিয়ে দিতে চেষ্টা করে যাতে আদায়নের গুণাবলী থেকে সে কোনো ফায়দা হাসিল করতে না পারে আদানের কি এমন বিশেষ গুণ বা ফজিলত আছে যে শয়তান আপনাকে সবসময় তা থেকে দূরে রাখতে চায় চলুন একটু বিস্তারিত জানার চেষ্টা করি নবীজি সাল্লাহ আলিয়াল্লাম বলেছেন মহাদ্দিনকে তার আদান যত দূর পৌঁছে এবং যতজন মানুষ তার জবাব দেন তার জন্য গুনাহ মাফ করে দেওয়া হয় যারা তার সাথে নামাজ পড়বে তাকেও তাদের সমপরিমাণ সবাব দেওয়া হয় তাহলে মহাদ্দের সাথে যদি পঞ্চাশ জন ব্যক্তি নামাজ পড়ে মহাদ্দিন পঞ্চাশ জনেরই সম পরিমাণ সবাব লাভ করে যদি একশো জন ব্যক্তি তার সাথে নামাজ পড়ে মহাদ্দিন একশো জনেরই সম পরিমাণ সবাব লাভ করে এখন প্রশ্ন হল আমরা তো সবাই ময়াজদ্দিন নই আমাদের এতে লাভ কি আছে লাভ আছে আমরাও ময়াজদ্দিনের সমপরিমাণ পরিমাণ পেতে পারি আবদুল্লাহ ইবিন আমর রদি আনহু বর্ণনা করেন একজন ব্যক্তি নবীজি সাল্লাহ আলি সাল্লামকে জিজ্ঞেস করলেন মায়দিন কি আমাদের চাইতে বেশি সহাব পান উত্তরে নবীজি সাল্লাহ আলি সাল্লাম বলেন ময়াহাজদিন যা বলে তুমিও তা বলো এবং যখন আসান শেষ হয় তখন দোয়া করো এবং তোমাদেরকেও সম পরিমাণ দেওয়া হবে সুভান যখন আদান আল্লাহ আকবর বলার মাধ্যমে শুরু হয় তখন এটা আপনাকে স্মরণ করিয়ে দিতে চেষ্টা করে যে আপনি যাই করছেন আল্লাহ তার চাইতে অনেক বেশি গুরুত্বপূর্ণ তা সে টিভিতে কোনো সিরিয়ালই হোক অথবা নেটে বা পেপারে পড়া কোনো আর্টিকেল হোক কিংবা কোনো কথোপকথনে হোক আর কেন আদান দেওয়ার সাথে সাথে সব কিছু ছেড়ে নামাজের প্রস্তুতি নেবেন কারণ ইলাহা ইল্লাল্লাহ আপনি এক আল্লাহকেই বিশ্বাস করেন যদি আদান তা থেকে সরিয়ে নামাজমুখী না করতে পারে তার মানে হল আপনি আল্লাহর চাইতে এই কাজকে বেশি গুরুত্বপূর্ণ আমরা জানি যখন আমরা আদান শুনি তখন আমাদের উচিত মাজ্দ যা বলে তা নিজে নিজে বলা এটাই আদানের উত্তর তবে মাজদ্দিন যখন হাইয়া আল্লা সাল অর্থাৎ নামাজের জন্য এসো এবং হাই আয়লাল ফেলা অর্থাৎ সাফল্যের দিকে এসো এই দুটো বাক্য পড়বে তখন এর উত্তরে বলতে হবে অর্থাৎ আল্লাহর অনুমোদন ছাড়া কারো কোনো ক্ষমতা নেই কেন এটা বলি আসলে এটা হল আল্লাহর কাছে আমাদের অসহায় আত্মসমর্পণ যে আল্লাহ আপনার সাহায্য ছাড়া নামাজের নিবিড় মগ্ন থাকা আমাদের পক্ষে সম্ভব নয় আপনার সাহায্য ছাড়া নামাজ সঠিকভাবে আদায় করাও আমাদের পক্ষে সম্ভব নয় আমাদের মনে রাখা উচিত যে আদান হলো একটি স্বর্গীয় আহ্বান এটি হলো পৃথিবীর সবচাইতে সুন্দর আহ্বান যা আমাদেরকে সবচাইতে শ্রেষ্ঠ এবং একমাত্র ইবাদতের যোগ্য আল্লাহর দিকে ডাকে যখন আমরা আমাদের অনেক ভালোবাসার কোনো মানুষের কাছে যাই আমাদের মাঝে একটা আবেগ উত্তেজনা কাজ করে এক ধরনের অদ্ভুত আকাঙ্ক্ষা তৈরি হয় আর এই আকাঙ্ক্ষা আরও প্রবল হয় যখন সে ভালোবাসার মানুষটি বলে দশ মিনিটের মাঝেই তোমার সাথে আমি দেখা করছি কিংবা তুমি এখনই এসো এখনই তোমার সাথে দেখা করব আমাদের মাঝে এক অনন্য অনুভূতি খেলা করে তখন আনহা বলেন নবীজি সাল্লাসাল্লাম বলেছেন যে ব্যক্তি আল্লাহর সাথে সাক্ষাৎ করতে পছন্দ করে আল্লাহও তার সাথে সাক্ষাৎ করতে পছন্দ করেন আদান আমাদের বলে যে এখন আল্লাহর সাথে সাক্ষাতের সময় হয়েছে তাই যারা আল্লাহকে ভালোবাসে তারা তাড়াতাড়ি করে প্রস্তুত হয়ে দেখা করতে মসজিদে কিংবা জায়নামাজে দাঁড়িয়ে পড়ে নামাজের শেষ সময়ের জন্য অপেক্ষা না করে মুসা আলী السلام কি দেখুন তিনি কি করেছিলেন আল্লাহ তাআলা বলেন ওমা আ'জালকা কওমিকা ইয়া موسی আল্লাহ বললেন হে মূসা তোমার সম্প্রদায়কে পেছনে ফেলে তুর পাহাড়ে আসতে তুমি এত করলে কেন। বললেন তারা তো আমার পেছনেই আছে হে আমার রব আমি তাড়াতাড়ি আপনার কাছে চলে এলাম যেন আপনি সন্তুষ্ট হন মূসা আলহ ইসালাম আল্লাহতে আলাহকে প্রচণ্ড ভালোবাসতেন এ কারণেই তাড়াতাড়ি আল্লাহর সাথে সাক্ষাতের আশায় তিনি এত জোর কদমে এগিয়ে গিয়েছিলেন যে তার সম্প্রদায় তাল মেলাতে না পেরে পিছিয়ে পড়েছিল তাই এখন থেকে আদানকে উপভোগ এবং একই সাথে উপলব্ধি করতে থাকুন ইনশা আল্লাহ নামাজও আপনার কাছে সমান উপভোগ্য হয়ে উঠবে এ আল্লাহ আমাদের নামাজকে নিখুঁত এবং সুন্দর করে তুলুন আই